সরকার ওইটা দেয় না, তাহলে তার বুকের পাটা এত বড় হয় কোত্থেকে যে সে হাইওয়ে থেকে চাঁদা তুলে?
এই হুমকির আগে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম panchagarh এ একটি সমাবেশে স্বাভাবিকভাবে বক্তব্য দিচ্ছিলেন। এগারো অক্টোবর লং মার্চ শেষে সমাবেশে তার বক্তব্য দেওয়ার সময় হুট করে বিদ্যুৎ চলে গেল, থমকে গেলেন তিনি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
NCP লাস্ট তিনটা প্রোগ্রামে panchagarh এর প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ গেছে।
মাইক ছাড়াই ক্ষোভ ঝাড়লেন সারজিস আলম।
নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে। প্রোগ্রামের সময় এটা হয়।
এরপর আবার মাইক্রোফোন হাতে নিয়ে বিস্ফোরক বক্তব্য দিলেন সারজিস আলম। বিদ্যুৎ বিতরণ কোম্পানি নেসকোকে দেখে নেওয়ার সরাসরি হুমকি দিলেন তিনি।
তিনটা প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে। একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, যখন প্রত্যেকবার হয় আমরা মনে করি আপনারা এক একজন রাজনৈতিক ব্যবসা, আপনারা রাজনৈতিক দেউলিয়া, আপনারা রাজনৈতিক জাদুকর, আপনারা রাজনৈতিক এক একজন তোষামোদকারী পাচাটা। এই জন্য এনসিপির প্রোগ্রামের সময় প্রত্যেকবার এইটা হয়। আমরা আজকের পর আমি সারজিস আলম এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপর থেকে কোন প্রতিষ্ঠান panchagarh এ যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান এই panchagarh এ থাকবে না। এটা আমার নিজের সাথে নিজের কমিটমেন্ট। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আচার বিচার শুরু করেন। এটা panchagarh, আপনার এই দেউলিয়াত্বপনা দেখানোর অন্য কোনো জায়গা না। তুমি হাসিনার মতো স্বৈরাচারকে গোড়ায় ধরি নাই, তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদেরকে গোড়ায় ধরার টাইম নাই। আমি এখান থেকে বেরোয় দেখে নিব এরা এখানে কিভাবে এই পক্ষপাতমূলক আচরণ করে এই panchagarh এ তারা অবস্থান করে। এই জায়গা থেকে সরে আসি। শুধু একটা কথা বলি, যখনই আপনি চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন, তখনই কারো গায়ে জ্বালা ধরে যায়, তখনই এভাবে আপনাকে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, panchagarh এর মাটিতে এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীদেরকে আমরা যতদিন বেঁচে আছি তাদের আর শান্তির ঘুম হবে না। শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাদেরকে আমরা আপাদমস্তক দেখে নিব, তাদের কলি।
যা কত বড় হয়ে গেছে। আমরা একদম স্পষ্ট করে এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি আমাদের জায়গা থেকে, যদি আমাদের এই সুযোগ হয় যে পঞ্চগড়ের মানুষের আমরা প্রতিনিধিত্ব করতে পারছি সংসদে, সেদিন পঞ্চগড়ের মানুষ দেখবে একটা জেলা আসলে কেমন হওয়া উচিত ছিল আর আপনাদেরকে এতদিন কিভাবে মুড়া ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে আজকে এই লং মার্চের মধ্য দিয়ে পুরো panchagarh জেলায় জানান দিয়েছি, কিন্তু আপনাদেরও দায়িত্ব আছে। আপনারা যদি এক একজন নিষ্ক্রিয় দর্শক হয়ে থাকেন তাহলে প্রত্যেকেই এই কালপিটদের দ্বারা শোষিত হবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।